অবশেষে স্কার্ফটা আজকে হাতে পেয়ে গেলাম। অনেক দিন আগেই অর্ডার করেছিলাম, কিন্তু আজ পেয়ে গেলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুক্রবারের একটা নতুন ব্লগে Jaya 's life style এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে হলো সকাল 10টা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তো নীল ষষ্ঠী। প্রতি বছর আমি ছেলেটা হওয়ার পর থেকে এই নীল ষষ্ঠীটা করে থাকি। কোনো বছর যদি প্রবলেম হয়ে থাকে, আমরা মেয়েদের তো আমাদের নানান রকম সমস্যা হয়, তো সেই বছর আমি এমনিই গায়ে উপোস থাকি আর যা যা নিয়ম পালন করি সেগুলোই করি। তো দেখো, এই ফলগুলো বরমশাই আমাকে দিয়েছে, দুপুরে আমি নেব বলে। আর ওদের ফলগুলো রান্নাঘরের বটিতে যেহেতু কেটেছে, আমার ফলগুলো আর কাটেনি। তো আমার ফলগুলো এখানে দিয়ে দিয়েছে। আমি এবার দুপুর 12টা বাজলেই ফলগুলো নিয়ে নেব। তো দেখো এখন 12টা 10, বরমশাই অনেকক্ষণ ধরে বলছে 12টা বাজে 12টা বাজে খেয়ে নাও। আমি বললাম একটু বেশি হোক, কেননা কোনো ঘড়ির একটু টাইম এদিক ওদিক হতেই পারে। ওই কারণে সকাল থেকে যখন না খেয়ে আছি তো না খেয়েই থাকবো, ভালো করেই উপোসটা করব। তো আমাকে একটা আপেল, একটা শসা, একটা কলা আর কিছু আঙুর দিয়ে নিয়েছে। তো দেখো আমি এই ফলগুলো খেয়ে নিচ্ছি। আর জানো তো, অনেক দিন আগেই একটা পার্সেল আমার আসার কথা ছিল, সেটা কি জানো তো, স্কার্ফ। অনেক দিন ধরে অর্ডার করেছি, কিন্তু অবশেষে আজকে পেয়ে গেছি প্রায় 10-12 দিন পরে। এত লেট হয় না, আমাদের ফ্লিপকার্টের হাব হরিণঘাটায় আছে। কোনো কোনো যে জিনিস আজকে অর্ডার করলে কাল পেয়ে যায় বা দুদিন পরে পেয়ে যায়, ওরা যে ডেট দেয় তার কিছুদিন আগেই পেয়ে যায়। কিন্তু এই স্কার্ফটা পেতে একটু দেরি হয়েছে। মনে হচ্ছে তো স্কার্ফটা খুব ভালো। আমি যেহেতু একটু ভালো কোয়ালিটির নিয়েছি, ভালো কোয়ালিটির বলতে এটা নিয়েছে 280 টাকা। তোমাদেরকে আমি প্রাইসটাও বলে দিলাম। আর জিনিসটা তো মনে হচ্ছে খুবই ভালো। তো দেখো আমি এক হাত দিয়ে অনেক টানাটানি করার চেষ্টা করলাম, অবশেষে ওটা খুলে ফেলেছি। কিন্তু এর মধ্যে একটু সেন্ট সেন্ট বেরোচ্ছে, ওই জন্য আমার একটু কেমন লাগছে। তো দেখো খুলে দেখলাম কাপড়টা কিন্তু খুব সফট, একদম আমি যেটা ভেবেছিলাম সেটা হয়নি। ভেবেছিলাম হয়তো একটু কাপড়টা এদিক ওদিক হবে, মিক্সড, কিন্তু দেখলাম না, মিক্সড নয়, আমার ভাবার থেকেও জিনিসটা আরও বেশি ভালো হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে পরে দেখাচ্ছি। পেছনে ওই যে মাথার দিকটা একদম ঢেকে থাকবে, কারণ চুলে নোংরা যাবে না। আর এই সামনের দিকটা এরকম করে ঢাকা থাকবে, আর ফিতে দিয়ে পেছনে এটা আটকে দিতে হবে। দেখো তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই আমাকে বলবে কোনটা কেমন হয়, আমি অবশ্যই তোমাদেরকে বলবো। আর কিন্তু স্কার্ফটা আমার বরমশাইয়ের খুব পছন্দ হয়েছে, ছেলেও স্কুল থেকে আসলে দেখিয়েছি, খুব পছন্দ হয়েছে। আর নীলের দিন তো সন্ধ্যাবেলা জানো তো নীলের বাতি দিতে হয়, তো আমি দিতে পারবো না বলে ছেলেকে বলেছি বাবা সব নিয়ে এসছে, তুমি হলো সন্ধ্যাবেলায় বাতি দেবে। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, ওর বই খাতাগুলো আমি রেডি করে রেখে দিয়েছি, উঠলে পড়তে বসবে। তো সারাদিন খায়নি, তো একটু ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিয়েছি সন্ধ্যার সময়। আর ওদিকে শ্বশুরমশাইয়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর উনি বেলগাছতলায় একটা বাতি দিয়েছে। আর বরমশাই যেটা এনেছে ছেলের জন্য রাখা হয়েছে, ছেলে ওটা ঘুম থেকে উঠলে দিয়ে দেবে। ডালিয়াটা করে রাখছি, তো বরমশাই আসলে রাত্রে খেয়ে নেব। আগে আগে খেয়ে নেওয়ার কোনো উপায় নেই, বলেছিল তুমি আগে আগে খেয়ে নেবে, কিন্তু আমি আগে আগে খাবো না, করে রাখছি। আসলে আর আমার তখন করতে হবে না, আসলে পারে গাড়ি টাড়ি তোলা হয়ে গেলে খেয়ে নিতে পারবো, আর কোনো সমস্যা থাকবে না। আর জানো তো কিছু বাসন ছিল টুকটাক, সেগুলো রান্নাটা বসিয়ে আর কি ধুয়ে নিলাম। তারপরে ছেলেকে একবার ডেকে এসেছি ঘর থেকে, তো উঠে গেছে। আর সকালবেলা এই শশা, আম আর বেল ছেলে শিবের সামনে অর্পণ করে গেছিলো। আর এটা কবেকার ঘটনা জানো তো, এই যে দেখাচ্ছি, এটা হলো শনিবারে সকালে। কারণ হলো আমি কালকে রাত্রে তোমাদের সঙ্গে ব্লগটা এন্ড করতে পারিনি। সকালে আমার রান্না বান্না হয়ে গেছে কিন্তু, আর কাল শরীরটা খারাপ ছিল বলে বাচ্চাদেরকে পড়াতে পারিনি। আজ শনিবার ওদেরকে একটু পড়িয়ে নিয়েছি। পড়িয়ে উঠে এখন বাজে 10:30। বড়মশাই চিমনিটা একটু পরিষ্কার করেছে, ওই কারণে এখানে একটু নোংরাও হয়েছিল। আর আমি রান্না করার পর পরিষ্কার করিনি, কারণ চিমনি পরিষ্কার করবে বলে, ওই জন্য এখানটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো হ্যাঁ, আজকে না আমাদের সকালবেলা চাও খাওয়া হয়নি, আর আমি একটু চিয়া সিড খেয়ে নিই, সেটাও খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে। আর ছেলেকে জানো তো আজকে খুব বকেছি। বাচ্চাদেরকে পড়াতে বসেছিলাম, ওই পাশেই বলেছিলাম তুই এসে পড়তে বস, কিন্তু ড্রয়িংটা এত মানে এদিক ওদিক করছিল। আর আমার জানো তো কোনো কাজ একদম সুন্দর পরিপাটি করে পরিষ্কার না করলে খুব রাগ হয়, ওই জন্য খুব বকাবকি করেছি। তো ওর স্নান করা হয়েও গেছে, ওইদিকে আমি ভাবছি গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে নিই, তারপরে সবাইকে ডাকবো। আর যেহেতু রান্নার পরেও পরিষ্কার হয়নি আর চিমনিটাও পরিষ্কার করা হয়েছে, ওই কারণে একটু নোংরা হয়েছে, যেহেতু ওভেনের পুরো ওপরেই চিমনিটা সেট করা। আর দেখো এতটা নোংরা হয়েছে এই কাপড়টা, কি বলবো। আর আমার গ্যাসের ওভেনটা সুন্দর করে ক্লিন করে নিয়ে তারপরে এই চাকতিগুলো সেট করে নিচ্ছি। এরপরে ওদেরকে সবাইকে ডাকবো। আজকে কি রান্না হয়েছে জানো তো, আজকে শনিবার, আজও নিরামিষ, সয়াবিন দিয়ে আলু দিয়ে আর উচ্ছে আলু ভাজা। তো আমরা খেয়ে নিলাম। তারপরে যথারীতি তরমুজ কেটে নিয়েছি, সবাই তরমুজ খেয়ে নিচ্ছে। এই থালাটায় শ্বশুরমশাইয়ের জন্য রাখা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটিকে এখানেই এন্ড করছি। আজকে নয়, আজ আর কাল মিশিয়ে, কিন্তু শুক্র আর শনি মিশিয়ে। তো চলো, আমার এই ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে। আর আমার ব্লগগুলি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, তোমরা একটা কমেন্ট করে দিও, তাহলে তোমাদের এই একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ারও করে দিও, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু আমাকে অনেক মোটিভেট করে তোলে। আমি অবশ্যই নতুন নতুন ভিডিও তোমাদের জন্য বানাবো।